তোমরা উদ্ধার করে গেছো, বিশাল উদ্ধার করেছি। তোমার আমার একই। হ্যাঁ টাকা, ভিডিওর দিকে টাকা। আমরা জানি এই যে বান্ধবীর বাড়ি, সঞ্চিতার বাড়ি যাচ্ছি, কিন্তু বাড়িতে বহরমপুর। হ্যাঁ, দিয়ে হ্যাঁ এই ওদের বাড়ি প্রথম যাচ্ছি, চিনিও না। দিয়ে ওই জন্য পলাশি থেকে নেমে অটো করতে হবে, দেখা যাক, দুটো অটো চেঞ্জ করতে হবে। তো যাই, চলো।
হ্যাঁ, এটা আমার
ঘুমাচ্ছ? ঘুমাচ্ছেন একজন, ভোরবেলায় উঠেছে তো ঘুম পাচ্ছে। মা ঘুমাচ্ছে, মাও ঘুমাচ্ছে, মেয়েও ঘুমাচ্ছে।
ফেরত চলে যায় নাকি?
বাজে লাগছে না মোটো। সবাইকে টাকা তো ভিডিওর দিকে।
না, তোরা সেজে গুজে আছিস আর আমার চুল
কেউ সবাই সেজে গুজে, তুইও সেজে গুজে আছিস।
নাইটি পরেই হয়েছে।
মহারানী এসছেন আমাদেরকে নিতে। আরে আমাদের এটা ছেড়ে চলে এলাম ওইদিকে না।
হ্যাঁ, ওর জন্যই তো আমি দাঁড়িয়েছিলাম। না, আমি থাকা অবস্থায় যাসনি।
না না না, তুমি চলে গেছো ঠিক আছে।
আমি যে পিছনে গেছে দিয়ে আমি বলছি
অনেক পরে
যে একটু অসুবিধা, তাছাড়া আর কিছু না।
আমি তো ওকে বললাম আরেকটু হলে ফিরে চলে যেতাম, তুই খুঁজে।
না না, তা যাবি কেন? অপরিচিত জায়গায় একটু দেরি হতেই পারে। হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে গেছে।
হ্যাঁ তাড়াতাড়ি হয়ে গেল।
চলো, গরিব মানুষের বাড়ি আমরা তো।
বলছি কিনা গরিব মানুষের বাড়ি, কি কথা কাকিমার।
চল একটু এসছে মা, কখন আসবে মা?
হ্যাঁ, ভিডিওতে
ভিডিও কর। চল।
আসো।
আচো ও আমি এসছি। কেন তোকে বাজে লাগছে নাকি?
আমি তো তোর ফোন কিছু করতেও পারি না।
হ্যাঁ বাজেই লাগছে।
বাজে মোটেও লাগছে না, ভালোই লাগছে।
চলে।
এই চলো,
লাইট জ্বালো, ওর কথা লাইট জ্বালো, লাইট জ্বালো।
এটা তো
ও ওইটা, আচ্ছা লাইট চল আছে।
একটু কথা বলতে হবে, চুপচাপ থাকলে হবে না। আমি জানি তুমি খুব কটকট করো।
এই তোর বাবা
হ্যাঁ বাবা ওই রকমই ধরো।
বল কথা বল, লজ্জা পাচ্ছিস কেন?
তুই এ করিস না?
হ্যাঁ পড়েছিলাম, ওই যে ও পড়তে দেবে না, বলবে জিনিসের সাথে ওটা পড়তে যাবো।
করিস নি দাদা? কি সিঁদুর?
না না
না না তিলক তিলক।
আমি আবার বলছি তো তনুশ্রী এই আসবে সবাই দেখবে।
ও তিলক।
আরে আমি ওকে বললাম যে আসবি পড়তে হবে।
এই তো পড়াই ছিল স্কুলে গেছিলাম তখন স্নান।
হ্যাঁ সব কিছুর সাথে সব। ও তো এখনো দেবীদাসী হয়নি ধর।
ভাল লাগে না, না না।
না আমি বলি দেবীদাসী হলেও এটা তো জল তিলক করা যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করবি করবি, জল দিয়ে পড়েছিস।
জলেও তো পড়া যায়, জলে পড়া যায় তো সবসময় দেখাতে হবে তার তো মানে নেই।
হ্যাঁ
দেখি দেখি ভিডিওতে দেখি, দেখা মুখটা দেখা।
বসো না, সব খাওয়া দিয়ে দেখি।
মোজাটা খুলে দি।
মিষ্টি আমাকে একটুখানি ভেঙে নেবো, তুমি দেবাই না।
আচ্ছা আমি রেখে দিচ্ছি।
হ্যাঁ তুলে না, ও খাবে দেখো, আমি তো খেতে পারি না মিষ্টি।
সে তো আমি জানি, আমি তো ভালোই জানি। তোলো মুড়ি খায় না, তোলে তোলো তোলো এ দে দে, এটা খা, এটা ভালো।
হ্যাঁ মিষ্টি খাই না, কি মা তো জানেই। দাও।
আর ওই বোতলে জল দেবো।
ও দিদি, আমার চকলেট গুলো।
কে দিল?
ও দিদি আমার চকলেট গুলো তুমি দিবি?
এ দা, এখানে রেখেছি গোপালের জন্য।
হাসছিস কেন? কর, কেউ হাসছে না।
তোরা হাসছিস কেন?
ধর তোরটা কই, তুই বের কর।
আমারটা কই? দাঁড়া,
সব নতুন নতুন কিনে এনেছিস নাকি রে?
এই যে ওর একটা, এটা তোর, আমরা একসাথে তিনজনে একই পরবো।
এনে এটা তোমার, এটা তোর, এটা তোর, এইটা আমার, এইটা আমার, আর ওটা ওর,
আরে তেরি,
হ্যাঁ বললে হবে তিন বান্ধবী একই পরবো, সেই জন্য তো
এইটা ওই ওটা ওর।
আজকে
আজকে একসাথে পরবো।
আজকের জন্য ওটা তোমারই।
আজকে মানে বাজারে বেরিয়ে কিনলি না এখান থেকে বহরমপুর থেকে?
না না ওখান থেকে কিনে রেখেছি কবে, সেই দিন থেকে কেনা।
আমাদের বাড়ির ওখানে আমি যেখান থেকে নিই না, তো আমি গিয়ে দেখলাম।
আচ্ছা বা কালারটা দু তিনটেই কালারই ভালো লাগছে, কোনো ব্যাপার না।
তুই কোনটা নিবি দেখ না, তোর যেটা পছন্দ নিয়ে নে। আরে তুই এর দুটোর মধ্যে যেটা খুশি নে,
ভালো লাগছে এই কালারটা, ভালো লাগছে,
সেটা আমি জানি না, তোর যেটা পছন্দ নিয়ে নে।
কালারটা খুব সুন্দর লাগছে।
আমি শুধু
তিন তিন মাথা একসাথে কি যে করবো,
এই আমি আমার
কিছু করছি না। এই দেখ, ও ওরা একদম ফুলশয্যার ঘর সাজিয়ে রেখেছে বাবা।
এগুলো রাখিনি, এগুলো
আমাদের জন্য ফুলশয্যার ঘর সাজিয়ে রেখেছে, তিনজন এসে শোবো। সব একই।
কালারটা ভালো লাগে।
ভালো লাগছে তোকে, তোরটাও ভালো লাগছে, এরটাও ভালো লাগছে।
নাইটি বৌদি, নাইটি বৌদি।
নাইটি ছি, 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 ছি।
নাইটি পরে চোখে কালারফুল
কি কি সাজাচ্ছে কাকিমা দেখো,
বস বস, সব নিয়ে আনিস।
নাইটি গুলো কালারফুল না।
দাঁড়া, এখনো দিইনি।
এখনো দেয়নি, চলছে।
এই নাইটি বানান কি রে?
কি কি করেছো কাকিমা? এটা কি?
হুম, ও তো পাঁচ মিশালি একটা তরকারি।
এটা গাজর দিয়ে 5 মিনিট তরকারি, এটা বাঁধাকপি, বড়ি, বড়ি ডাল,
হ্যাঁ হ্যাঁ, বড়ি, হ্যাঁ বড়ি ঝাল, বড়ি পোস্ত, ভেজ ডাল,
আই তো
পনির, চিপস,
পনির।
কত কিছু করেছে।
কত কিছু করেছে দেখ।
কে
কেউ না, আমি ভিডিও করছি।
এরকম না।
এখন আমাদের শুধু
কত হাসে রে,
আইরে সানগ্লাস পরা।
এত হাসিস কেন তোরা?
আরে আমাকে বলছে ওই মেয়ে, ওর মেয়ে জন্মদিনে, একটা বান্ধবীর জন্মদিনে গেছি, দিয়ে বলছে যে এই তোকে কখন থেকে ডাকছি, আমি না তখন চশমা পরে
ছি ছি ছি, এত কানা।
ওখানে আমি দেখবো কি করে?
তো আমি তো কানা, দেখবো কি করে?
আমি আর বলিনি যে চশমা পরেছিলাম না, ফোনটা বেশ পরে
সবাই শুনতে পাচ্ছে। আমাদের কোথায় যাচ্ছ? আমরা যাচ্ছি মেলায়, তাই তো? মেলায় যাচ্ছি তো, বল
বাচ্চা আছে তো,
কোথায় যাচ্ছিস রে? হবে সবার?
হ্যাঁ পুরোটা দেখি, পুরোটা দেখেছি, সবাইকে
লাগলো হাতটা?
কোথায় যাচ্ছ তুমি একটু বলো, কোথায় যাচ্ছ বল, কোথায় যাচ্ছিস বল?
দেখিয়েছি। হ্যাঁ সবাইকে দেখিয়েছি।
মেলা।
মেলায়।
আচ্ছা
ও মেলায়।
আমি একটু বাইরে।
হ্যাঁ, তারপর সন্ধ্যাবেলায় সবাই মিলে বেরিয়ে পড়লাম, তিন বান্ধবী বা তারপরে সঞ্চিতার বর, দুই বাচ্চা, সব মিলিয়ে বেরিয়ে পড়লাম আমরা মেলার উদ্দেশ্যে। এটা এখানে একটা মা কালীর মানে মা কালীর মন্দির, যেটা ছিন্নমস্তক, ওই মা কালীর উদ্দেশ্যেই এখানে পুজো হয়, পাঠা বলিও হয় না রে? হ্যাঁ, পাঠা বলিও হয়। দেন এটা ঘিরেই মেলাটা। তো চল ভাবলাম যে কি করব সন্ধ্যাবেলায় ঘরে বসে, একটু মেলাটা ঘুরে আসি। আসলে ওদের এই জায়গাতে আমরা কোনো দিন আগে আসিনি, প্রথম। তো যাই হোক চলো একটু ঘুরে এলাম, তারপরে খাওয়া দাওয়া হলো। তো যেহেতু স্যাটারডে ছিল তাই সেভাবে তো খাওয়া দাওয়া করতে পারিনি, ওই যতটুকু ভেজ কিছু থাকে সেগুলো খেলাম সবাই মিলে। আর বাচ্চা কাচ্চা আছে মানে বুঝতেই পারছো, একটু কেনাকাটি চলবে, এই কিনে দাও, ওই কিনে দাও, এই পুতুল কিনে দাও, এইটা খাবো, এই তো চলতেই থাকে। তো এত ঠান্ডা বাইরে, এত ঠান্ডা, মানে হচ্ছে দাঁড়িয়ে আছি, হাঁটছি কন্টিনিউ, কিন্তু ঠান্ডা যেন ঘিরে ধরেছে, এত বেশি ঠান্ডা। তারপরে যাই হোক, এটা তো চেনোই, এটা হচ্ছে সেই পটেটো স্প্রিং, কি বলে এটাকে যেন, পটেটো স্প্রিং বল, হ্যাঁ হ্যাঁ এটাই বলে। যাই হোক খেলাম সবাই মিলে। আর ছোটোগুলোকে তো জানো একটু করে খাচ্ছে, দিয়ে একটু করে খাওয়ার পরে বলে কি না আর খাবো না, এই তো বাচ্চাদের ব্যাপার বুঝতেই পারছো। তারপরে এই যে ওদের খেলা দেলা চলতেই থাকে। বাড়ি চল বাড়ি চল, কারোর বাড়ি যাওয়ার কোনো ইয়ে নেই, খেলতেই ব্যস্ত। দেখো কি করছে দুটো মিলে, দুজন একটা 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 হলে হয়, দুজন মিলে আরও যেন কি ভাবছে ওরা। তারপর আসার সময়তে এই বাড়ির জন্য জিলেপি টিলিপি, জিলেপি কি মিষ্টি, না জিলেপি বোধহয়, শুধু কোনো মিষ্টি নয়, জিলেপি কিনে বাড়ি এলাম সবাই মিলে। টাটা।